কে কোথায় আছেন? দুপুরবেলা একটু লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আমি আসলে ইউটিউব থেকে লাইভে আসা হয় না তেমন। Today is the first time for the YouTube live. So সবাই চলে আসবেন, কে কোথায় আছেন আপনাদের সাথে একটু কথাবার্তা হবে দুপুরের সময়। আর যারা যারা জয়েন্ট হবেন অবশ্যই থাকার চেষ্টা করবেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। এখানে আজকে আসার কারণ হচ্ছে আজকে রোজা রমজানের দিন, তো একটু হামনাদ হামনাদ হবে ইনশাল্লাহ। আর আশা করছি হামনাদ ভালো লাগবে সবার। কারো যদি কোনো পছন্দের কোনো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা বলতে পারেন। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মমহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মমহীন। যদি না পেত তোমার, যদি না পেত তোমার মায়ারি হাত, যদি না পেত তোমার মায়ারি হাত, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
আসসালামু আলাইকুম, কে আসছেন দয়া করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ইসলামী সঙ্গীত হবে, আর ইউটিউব থেকে আসলে লাইভে আসা হয় না, আজকে প্রথম ইউটিউব থেকে লাইভে আসলাম, আশা করছি অবশ্যই থাকবেন। নামাজি তোর নামাজ হলো যে ভুল, মসজিদে তুই পড়লি নামাজ, ভুলে ইমানের মূল, নামাজ হলো যে ভুল। নামাজি তোর নামাজ হলো যে ভুল, মসজিদে তুই পড়লি নামাজ, ভুলে ইমানের মূল, নামাজ হলো যে ভুল। নামাজি তোর নামাজ হলো যে ভুল।
গুরু গো, গুরু আমার।
আল্লাহুম্মা আমিন। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাপের কথা দিলেন, তাদেরই প্রতি সদাই এহসান তরে, এহসান তরে। কোরআনে আল্লাহ তাআলা তারই পরে। ওকে।